তারকেশ্বর আস্তারা ইসকন মন্দির যদি তোমরা যেতে চাও, কিভাবে যাবে, তার লোকেশান, প্রসাদ মূল্য কত এবং সেবার মূল্য কত, সমস্ত কিছু যদি তোমরা জানতে চাও তাহলে তোমাদেরকে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে শেষ পর্যন্ত। হরে কৃষ্ণ। কদিন ধরেই মন্দিরে যেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু কিছু কাজের জন্য একদমই যাওয়া হচ্ছিল না। ভগবান ডাকছে বারবার, কিন্তু আমি যেতে পারছিলাম না। আজ তাই আর দেরি না করে বেরিয়েই পড়লাম। ভগবানের ইচ্ছা ছাড়া এই জগতের কোনো কাজই হয় না। তাই আমার মনে যে ইচ্ছা জেগেছে ভগবানকে দর্শন করার, সেটাও অবশ্য ভগবানেরই কৃপা। ওই যে দূরের দিকে দেখতে পাচ্ছ, ওটাই হলো মন্দির।
এখন বাজে 12টা 8 মতো বেজে গেছে। আসলে ওই যে গেট ফেট পড়েছিল আর প্রচুর রাস্তায় জ্যাম, যার কারণে আসতে দেরি হয়ে গেছে। চলো তোমাদেরকে যাই ভিতরে দেখাই, আরতি আরম্ভ হয়ে গেল নাকি ভোগ আরতি।
মন্দিরটা দেখে কিছু মনে পড়ছে কি তোমাদের? আমি এই মন্দিরেই কিন্তু কিছুদিন আগে এসেছিলাম। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারবে। এই কিছুদিন আগে গৌর পূর্ণিমায় এই মন্দিরে এসেছিলাম। মন্দিরের দিকে ঢুকতে এই যে ডান দিকে এদিকে গাড়ি পার্কিং আর এখানে জুতো খোলা হয়। তখন প্যান্ডেল ছিল, তখন ভালো করে কিন্তু কিছু দেখানো হয়নি। মন্দিরে ঢুকতেই দেখলাম এখন কিন্তু গৌরনিতাইয়ের গেট বন্ধ আছে, এখন দর্শন হবে না, কিছুক্ষণ পর গেট খোলা হবে আর ভগবানকে আমি দর্শন করতে পারবো। এখন একটু বাইরের দিকে ঘুরতে বেরোলাম। তারকেশ্বর আস্তারা ইসকন মন্দিরে তোমরা যদি কেউ আসতে চাও তাহলে কিভাবে আসবে, চলো তোমাদেরকে আমি পুরোপুরি লোকেশনটা ভালো করে বুঝিয়ে দিই। যারা ট্রেনে আসতে চাইছো তারা তারকেশ্বর স্টেশনে নামার পর বাস স্ট্যান্ডে আসতে হবে। তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে অনেক অটো এখানে আসে। অটোওয়ালাদের বললেই হবে যে তারকেশ্বর আস্তারা ইসকন মন্দির যাব, তাহলে কিন্তু একদম মন্দিরের এই গেটের সামনে নিয়ে চলে আসবে। যারা বাসে আসছো তারা তো বাস স্ট্যান্ডে নামবে, নামার পরেই ওখানে অনেক অটো লাইন দিয়ে দাঁড় করানো থাকে বা টোটোর মাধ্যমেও তোমরা এখানে চলে আসতে পারো। এখানে কিন্তু কোনো প্রকার বাস আসে না, বাস একটা মেন রোড পর্যন্তই আসে, তারপর কিন্তু ওই অটো বা টোটোর মাধ্যমেই এখানে আসতে হবে, যার কারণে একবারে বাস স্ট্যান্ড থেকে টোটো বা অটোর মাধ্যমে এলেই বেশি ভালো হয়। মন্দিরের প্রত্যহ যে অনুষ্ঠান সূচি আছে, অর্থাৎ মঙ্গল আরতি, দর্শন আরতি, শ্রীমদ্ ভগবত পাঠ, রাজভোগ, বৈকালীন আরতি, সন্ধ্যা আরতি, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, এই সমস্ত কিছু কিন্তু এই লিস্টে দেওয়া আছে। কটার সময় কি কি হয় সমস্ত কিছু তোমরা ভালো করে এটা দেখে পড়ে নাও। আবার যে প্রতিদিনের সেবা হয় সেই সেবায় যদি তোমরা নিযুক্ত হতে চাও তাহলে এই যে যেমন এখানে রাজভোগ আরতি 1001 টাকা, এরকম করে অনেক কিছুই দেখো লেখা আছে। তো সেই অনুযায়ী তোমরা কিন্তু কোনো একটা সেবা দিতেই পারো। তারপর আমরা এখানে চলে এলাম এখানে মন্দিরে। মন্দিরের এখনো কিন্তু গেট খোলেনি। মন্দিরের গেট খোলেনি বলে আমরা ভাবলাম যে এখন এখানে দাঁড়াবো না, এখন একটু দোকানে যাব। অর্থাৎ এই ইসকন মন্দিরেরই ভেতরে আবার একটা দোকান আছে, যেখানে কিন্তু তোমরা নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসই পেয়ে যাবে, যেমন জপ ব্যাগ থেকে জপমালা, তুলসীর মালা, ড্রেস, অনেক কিছু তোমরা পেয়ে যাবে। চলো তোমাদের দোকানে নিয়ে যাই এবং দেখাই, কারণ সব কিছু তো আর মুখে বলা সম্ভব না। তো আমরা এখানে কিছু আমাদের তুলসীর মালার কেনার ছিল, একটা বই কেনার ছিল, এরকম অনেক কিছু জিনিস আর কি কেনা হলো।
ভোগের দিকে দিলে দেখালে বুঝতে পারবে ভগবানের মধ্যে অভাব হয়ে গেছে।
আরতি পর দেবে।
আরও কিছু দেখো।
দেখো এই মালাগুলো বেশ কিন্তু দেখতে সুন্দর, প্রতিটা দানার মধ্যে কিন্তু রাধা লেখা আছে। বেশ ভালো লেগেছে মালাটা। আরো অনেক রকমের ডিজাইনের এই মালা আছে, তার মধ্যে আমি দু রকমের নিয়েছি। আর একটা মালা তোমাদেরকে আর দেখানো হলো না, সেটা আগেই কিনে নিয়েছি, তারপর এটা পছন্দ হলো। আরও কিছু বই কিনলাম, কেনার পর এখানে বিল করতে দিয়ে দিয়েছি। চলো দোকানটা একটু ঘুরিয়ে দেখাই আরও কি কি তোমরা এখানে পেয়ে যাবে। এই সব কিনতে কিনতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, তখন কিন্তু মন্দিরের গেটও খুলে দিয়েছে আর ভোগ আরতি আরম্ভ হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই।
ভোগারতির পর অনেকক্ষণই ভগবানের সামনে বসেছিলাম, মনটা যেন অনেক শান্তি লাগছিল, কিন্তু গেট বন্ধ হয়ে গেল। ভগবান এখন শয়নে যাবে, আর প্রসাদ পাবো আমরা একটু পর, ওই 2টোর সময় করে 2টো 10 বা 15-য় বললো প্রসাদ পাওয়া হবে। তোমরা যদি কেউ এখানে প্রসাদ পেতে চাও তাহলে আগে থেকেই কুপন কেটে রাখতে হবে 9:30 থেকে 10টার মধ্যে, কারণ তোমরা যদি 12টায় এসে কুপন কাটো তাহলে কিন্তু আর প্রসাদ পেতে পারবে না। সকালবেলা যদি কেউ প্রসাদ পেতে চাও তার মূল্য 40 টাকা, আর দুপুরবেলা প্রসাদের মূল্য হচ্ছে 80 টাকা। প্রসাদ পাওয়ার আর ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ এত পরিমাণে খিদে পেয়েছিল যে প্রসাদ পেতে পেতে আমি ভুলে গিয়েছিলাম যে আমায় ভিডিও করতে হবে। তো এই যে এরকম একটা কুপন তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই। হরে কৃষ্ণা, হরি বল।